আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি ডাক্তার হুমায়ুন আহমেদ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, তোমাদের জন্য কেমিস্ট্রি বেসিক পার্ট ওয়ানে নিয়ে এসেছি বন্ধনজোড় এবং মুক্তজোড় ইলেকট্রন। তো এই দুইটা শব্দ নিয়ে আমরা প্রায়শই একটু কনফিউজ হয়ে যাই অথবা ভুলে যাই যে জিনিসটা কী। তো আজকের পর থেকে ইনশাল্লাহ আর ভুলবো না। তো বন্ধনজোড় ইলেকট্রন হচ্ছে আমাদের যে কোনো একটা মৌল নিলে সেই মৌলের যে সর্বশেষ কক্ষপথ আছে সেই কক্ষপথের যে ইলেকট্রন বন্ধন গঠনে অংশগ্রহণ করে। আবার বলতেছি, কোনো একটা মৌলের সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রন বন্ধন গঠন করে সেটা হচ্ছে বন্ধনজোড় ইলেকট্রন। আর মুক্তজোড় কি জিনিস? মুক্তজোড় ইলেকট্রন হচ্ছে যে সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রন বন্ধন গঠনে অংশগ্রহণ করে নাই সেটা হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন। উদাহরণে চলে আসি, hydrochloric acid H C L. H C L এর মধ্যে হাইড্রোজেন এবং ক্লোরিন, এইখানে দুইটা মানে দুইটা মৌলের মধ্যে একটা বন্ধন থাকে এবং আমরা জানি একটা বন্ধনে সবসময় দুইটা করে ইলেকট্রন থাকে। তো এই এক দুইটা ইলেকট্রনের মধ্যে এই যে হাইড্রোজেন ক্লোরাইড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এখানে হাইড্রোজেন এবং ক্লোরিনের কাছ থেকে একটা একটা করে ইলেকট্রন আসবে। তো ইলেকট্রন বিন্যাসগুলো যদি একটু দেখে নেই তাহলে হাইড্রোজেনের মধ্যে আমরা জানি একটা মাত্র ইলেকট্রন আছে, সেটা হচ্ছে ওয়ান এস ওয়ান, এবং ক্লোরিনের মধ্যে আছে ওয়ান এস টু। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সতেরো, সতেরো যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি one s two, two s two, two p six, three s two, three p five. তো এটাকে যদি আমরা একটু বন্ধন গঠন করার সময় বা যৌগ গঠন করার সময় আমরা জানি মৌলগুলো উত্তেজিত হয়ে যায়, তো উচ্চিত উত্তেজিত অবস্থায় যে ইলেকট্রন বিন্যাসটা হয় সেটা হচ্ছে শেষ কক্ষপথের ক্ষেত্রে থ্রি এস টু এটা ঠিক থাকে এবং থ্রি পি ফাইভটা তিনটা ছোট ছোট অরবিটালে ভাগ হয়ে যায়, three p x two, three p y two এবং থ্রি পি জেড ওয়ান। তো এখানে ইলেকট্রন আছে দেখো দুই চার ছয় সাতটা ইলেকট্রন আছে, আর বন্ধন গঠন করছে কয়টা? একটা। তাহলে এই সাতটার মধ্যে শুধুমাত্র যে বিজোড় ইলেকট্রনটা আছে থ্রি পি জেড ওয়ান এটা এবং হাইড্রোজেনের ওয়ান এস ওয়ান, এই দুইটা ইলেকট্রন হচ্ছে বন্ধনজোড় ইলেকট্রন। এবং এখানে যে বাকি ছয়টা ইলেকট্রন আছে এরা সর্বশেষ কক্ষপথের এবং এরা কোনো বন্ধন গঠন করে নাই। দুইটা কথা, একটা হচ্ছে এরা সর্বশেষ কক্ষপথের এবং এরা বন্ধন গঠন করে নাই, তাহলে এরা হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন। তাহলে এই ক্লোরিনের ক্ষেত্রে থ্রি পি জেড ওয়ান এটা হচ্ছে বন্ধনজোড় ইলেকট্রনের অংশ এবং থ্রি এস টু থেকে শুরু করে শেষ যে ছয়টা ইলেকট্রন আছে এরা হচ্ছে মুক্তজোড় ইলেকট্রনের অংশ। আরেকটা উদাহরণ যদি দেখি আমরা, তাহলে যে কোনো একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এখন আমরা ক্লোরিন গ্যাস নিই, তো ক্লোরিন গ্যাসের মধ্যে কি থাকে? দুইটা ক্লোরিন অণু থাকে যারা একটা একটা করে বন্ধনে আবদ্ধ থাকে, ঠিক এরকম।
তো আমরাকে যদি আমরা যদি এটাকে একটু ভিজুয়ালাইজ করি, একটা ছবির মাধ্যমে নিয়ে আসি, তাহলে দেখো এখানে কি হয়, দুইটা ক্লোরিন পরমাণু দেখতে পাচ্ছি আমরা। তো এই ক্লোরিন পরমাণুর মধ্যে প্রথম এবং দ্বিতীয় শক্তি স্তরে যারা আছে তারা কিন্তু কি, তারা বন্ধন জোড় এবং মুক্ত জোড় কোনোটার মধ্যেই পড়বে না। কারণ কি, আমরা সংজ্ঞার শুরুতেই বলছি সর্বশেষ কক্ষপথ। তাহলে এই যে সর্বশেষ কক্ষপথ আছে এবং এই ক্লোরিনের যে সর্বশেষ কক্ষপথ আছে এর মধ্যে যারা ইলেকট্রন আছে শুধুমাত্র তারাই বন্ধন জোড় এবং মুক্ত জোড় হবে। তো এখানে দেখো ক্লোরিন এবং ক্লোরিন, এখানে যে সপ্তম ইলেকট্রনটা থাকে, এই যে থ্রি পি জেড ওয়ান, তো থ্রি পি জেড ওয়ান যে দুইটা ইলেকট্রন থাকে এরা হচ্ছে পরস্পর শেয়ার করে সমযোজী বন্ধন তৈরি করে এবং ক্লোরিন গ্যাসে পরিণত হয়। আর বাকি যে ছয়টা ইলেকট্রন আছে দেখো, এই ক্লোরিনের মানে দুইটা ক্লোরিনেরই ছয়টা ছয়টা বারোটা ইলেকট্রন আছে। তো এরা কি, এরা কোনো প্রকারের বন্ধন গঠন করে নাই, তাহলে এরা হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন। আশা করি সবাই বুঝতে পেরেছো এবং প্রয়োজন হলে এখানে একটা স্ক্রিনশট নিতে পারো। আশা করি আর ভুলবে না। পরবর্তীতে আমরা আসছি নতুন কোনো টপিক, নতুন কোনো বেসিক অংশ নিয়ে। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া, তোমাদের জন্য দোয়া। আসসালামু আলাইকুম। এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজকে ফলো করবে এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।